মজলুমের প্রচেষ্টা যেখানে শেষআল্লাহর সাহায্য সেখানে শুরু হয়। জামায়াতে ইসলামীর আমিরদের বক্তব্য আপনাদের সামনে আছে, দেখেন। কোন আমির জামায়াত ইসলামের কোনো দায়িত্বশীল পর্যায় থেকে আলেমদের ব্যাপারে কোনো নেতিবাচক কথা আপনারা পাবেন না। একান্ত প্রিয় আজকের অনুষ্ঠানে যারা মধ্যমণি আমার শ্রদ্ধাভাজন আলেমরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে আলেমদেরকে বসার সুযোগ করে দিয়েছেন। আমাদের অসংখ্য মজলুমের উপরে যে নির্যাতন হয়েছে তার ফলশ্রুতিতে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা উপহার হলো ৫ই আগস্ট। আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দিয়েছেন। মজলুমের প্রচেষ্টা যেখানে শেষআল্লাহর সাহায্য সেখানে শুরু হয়। বাঙালি জাতি যারা আছে তারা পেছনের ইতিহাসটা ভুলে যায়। ভুলে যাওয়ার কারণেই আমরা নগদ যেটা পাই ওটা নিয়ে আমরা সন্তুষ্ট থাকতে চাই। আমি আপনাদেরকে একটু ফ্ল্যাশব্যাকে যাওয়ার জন্য বলবো, ৫ই আগস্টের আগে শাপলার ৫ই মের ঘটনাটাকে মনে করতে বলবো। আমরা অনেক সময় ভুলে যাই, অথচ এই ৫ই আগস্টের ৫ই মের পরেই কিন্তু আলেমরাই, আমাদের মধ্যে এক শ্রেণীর আলেমরাই যারা ৫ই আগস্টের ৫ই মেতে নির্বিচারে আলেমদের হত্যা করেছে, তাদের মধ্যে থেকে এক শ্রেণীর লোকরা এসে কওমি জননী উপাধি দিয়েছে খুনিদের। আমি আপনাদেরকে স্মরণ করতে বলবো, কওমি জননী উপাধি দিয়েছে তাকে যে ৫ই মেতে আমাদের এই আলেম সমাজকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছে। আমি আপনাদেরকে স্মরণ করতে বলবো, যখন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের যার হাতে, যার সারা শরীরে, যার আত্মায় মুসলমানদের রক্ত লেগে আছে, সেই নরেন্দ্র মোদী বাংলাদেশে যখন আসতে চেয়েছিল, সেটাকে কেন্দ্র করে আলেমরা যখন আবার ঐক্যবদ্ধ হয়েছিল, তখন নির্বিচারে আলেমদেরকে নিষ্ঠুর নির্যাতন করে জেলের প্রকোষ্ঠে দীর্ঘদিন বন্দী করা হয়েছিল। আমাদের সেই আলেমরা যদি আবার ভুলে যান, প্রিয় ভাইয়েরা, আমরা সামনে যাদেরকে দেখতে পাচ্ছি, যারা এখন আবার নতুন করে আসার জন্য চিন্তা করছে বাংলাদেশের ক্ষমতায়, ইতিমধ্যে যারা নিজেদেরকে মনে করছে যে আমরাই আছি ক্ষমতায়, একবার নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করবেন, তারা ইসলামের পক্ষের শক্তি না বিপক্ষের শক্তি। সুতরাং সামান্য সুযোগ সুবিধার জন্য, সামান্য হাদিয়া তোহফার জন্য দুই একজন পথভ্রষ্ট আলেম বলবো আমি, যারা আজকে ওই সকল ইসলামের বিপক্ষ শক্তির সাথে হাত মেলান, তারা নিঃসন্দেহে ইসলামের আলটিমেটলি ভালো কল্যাণ চান না। বিশ্বাস করেন, এরা আবার যদি কোনোভাবে ক্ষমতায় আসতে পারে, আবারও আলেমদের উপরে নির্যাতন করে, কারণ এদের সাথে ওদের কোনো পার্থক্য নাই। কারণ তাদের ম্যানিফেস্টোর মধ্যে ইসলাম নাই, দিন নাই, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের প্রচেষ্টার কোনো বিন্দু মাত্র কিছু নাই তাদের মধ্যে। বাংলাদেশ জামাত ইসলামের প্রতিষ্ঠা থেকে তার লক্ষ্য উদ্দেশ্যই একটা। হ্যাঁ, আমাদের অনেক ভুল থাকতে পারে, আমরা তো মানুষ, ফেরেশতা না। কোনো আলেম কি বুকে হাত দিয়ে বলতে পারবেন আমি ফেরেশতা, আমার কোনো ভুল নাই?
বলতে পারবেন না। তাহলে আমি তো ভাই স্কুল কলেজ পড়ুয়া একটা ছেলেকে আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির স্কুলে পড়ে, ইউনিভার্সিটি পড়ে, আজকে আপনারা দেখেছেন বিশ্ববিদ্যালয়গুলোতে যেখানে নামাজ পড়া যায় না, বাথরুমে পড়ে নামাজ পড়তে হইতো, সেই জায়গায় ছাত্রদেরকে নামাজ পড়ার ব্যবস্থা শিখিয়েছে, স্পিরিটটা ঢুকিয়েছে ইসলামী ছাত্র শিবির। আপনি তার বিরুদ্ধে কিভাবে কথা বলেন? সেই জায়গায় তো আপনি দাড়ি রাখতে পারে না, টুপি পরতে পারে না, যেখানে তাহাজ্জুদ পড়তে গেলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে তীক্ষ্ণ নজর রাখা হয় কে কে মসজিদে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, পরিবেশ আসলে তো অনেক কিছুই করা সম্ভব, কিন্তু সেই পরিবেশটার জন্য আমাদেরকে কাজ করতে হবে। আজকে এখানে আলেম সমাজ আছেন, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আল্লাহ তাআলা যে মৌলিক নীতিমালা কোরআনে দিয়েছেন, এই জায়গায় আমরা তাওহীদের স্বার্থে আমরা দ্বিমত করব না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, আমরা যাতে পার্থক্য না করি, আমরা যাতে বিচ্ছিন্ন না হয়ে যাই। আমরা বিচ্ছিন্ন হয়ে গেলে ওই কাফের এবং মুশরিকের যে দোসর যারা আছে তারা কিন্তু শক্তিশালী হয়ে যাবে। আমাদের কোনো কথায়, আমাদের কোনো আচরণে, আমাদের কোনো বক্তব্যে তারা যাতে উৎসাহিত না হয়, তারা যাতে ঐক্যবদ্ধ হতে না পারে, এই ব্যাপারে আমি আলেমদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আসুন আমরা সবাই এই ব্যাপারে সতর্ক হই। প্রিয় ভাইয়েরা, একজন বেনামাজির চাইতে একজন নামাজি উত্তম, একজন কোরআন না জানা লোকের চাইতে একজন কোরআন জানা লোক উত্তম। তাহলে আপনি আজকে একজন কোরআন জানা লোককে, একজন নামাজি লোককে আপনি ছোটখাটো ত্রুটির জন্য তাকে আপনি একদম মাইনাস করে দিচ্ছেন ইসলাম থেকে। ইসলাম এই অধিকার আপনাকে আমাকে দেয়নি। যে লোকটা আল্লাহকে বিশ্বাস করে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবন আদর্শ হিসেবে গ্রহণ করে, আপনি তাকে ইসলাম থেকে খারিজ করে দেওয়ার মতো এরকম বক্তব্য দেওয়ার জন্য ইসলাম আপনাকে আমাকে জ্ঞান দেন নাই। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আজকে আমাদের এখানে ডক্টর হেলাল উদ্দিন ভাইকে ঢাকা ৮ আসনে জামাত এমপি প্রার্থী ঘোষণা করেছে। বিশ্বাস করেন, জামাত ইসলামের আমিরদের বক্তব্য আপনাদের সামনে আছে, দেখেন কোনো আমির জামাত ইসলামের কোনো দায়িত্বশীল পর্যায় থেকে আলেমদের ব্যাপারে কোনো নেতিবাচক কথা আপনারা পাবেন না। কিন্তু আমাদের ব্যাপারে অনেকেই অনেক কথা বলেন, আমরা কিন্তু সেটাকে বলি যে খুব সম্মানের সাথে, হুজুর বলেছেন, অমুক বলেছেন, আলহামদুলিল্লাহ আমাদের কোনো কথা নাই। কিন্তু আমাদের দায়িত্বশীল পর্যায় থেকে আমরা মনে করি ইসলাম হলো এমন একটি জীবন ব্যবস্থা, এই ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে বাংলাদেশে আর যত মত পথ আছে সব কিছু আস্থা করে নিক্ষিপ্ত হবে, বাংলাদেশ একটি সোনার সমাজে পরিণত হবে ইনশাআল্লাহ। আপনাদের সামনে আমাদের দুইজন সাবেক মন্ত্রীর নজির আপনাদের সামনে আছে। যে দুইজন মন্ত্রী হয়েছেন তারা বাংলাদেশের মন্ত্রিত্বের জায়গায় থেকেছেন, এক টাকার দুর্নীতি আওয়ামী লীগ সরকারও বের করতে পারেনি, কারণ তাদের সাথে ইসলাম ছিল, তারা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপোষ করেন নাই। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, ইসলামের পক্ষের যে শক্তি আগামী দিনে জামাত ইসলামীকে দুর্বল করতে পারলে বাংলাদেশে ইসলামের শক্তিকে দুর্বল করা যায়, এটা তারা জানে যে জামাতকে যদি দুর্বল করা যায় তাহলে অন্য শক্তিগুলোকে দুর্বল করা খুব সহজ।
এই জন্য তাদের মূল টার্গেট জামাত ইসলামী, আর কিছু না। জামাত ইসলামী কওমি আলিয়ার মধ্যে পার্থক্য করে না। আমাদের আমির জামাত স্পষ্ট করে বলেছেন যে কওমি এবং আলিয়া হলো আমার দুইটি অংশ, একটিকে ছাড়া আরেকটি চলতে পারে না। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আজকে আলেম সমাজরা মেম্বারে দাঁড়িয়ে কথা বলেন, আবার যদি আপনারা এই ইসলামের পক্ষের শক্তির সাথে, আবার যদি আপনারা ইমানদারদের সাথে না থাকেন, তাহলে মিম্বরে বসে কথা আবারও বলতে পারবেন না। এখনই শুরু হয়েছে বিভিন্ন জায়গায়, আমরা ফেসবুকের কল্যাণে দেখতে পাচ্ছি এই ওয়াজের ময়দানে আবার শুরু হয়েছে। এখনো কেউ ক্ষমতায় আসার আগেই শুরু হয়েছে, ওয়াজের ময়দান থেকে স্টেজ থেকে বক্তাকে নামিয়ে দেওয়া হচ্ছে। এখনই মেম্বর থেকে মসজিদে খুতবা দিচ্ছেন, সেই অবস্থায় ওই মেম্বর থেকে ইমামকে বাধা দেয় এখনই শুরু হয়েছে। তাহলে আজও সচেতন হব না আমরা? প্রিয় ভাইরা, জামাত ইসলামীর এমন নজির নাই যে জামাত ইসলামী এসে আলেমদেরকে অসম্মান করেছে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ থেকে শুরু করে যারাই চলে গিয়েছেন, মুফতি আমিন রাহিমাহুল্লাহ, সবাইকে জামাত ইসলামী সম্মান করেছে। তাদের বিপদে জামাত ইসলামী ছুটে গিয়েছে। এই যে দীর্ঘ 17 বছর আপনারা যারা আলেমরা কারাগারে বন্দী ছিলেন, জিজ্ঞেস করে দেখবেন কারাগারে জামাত ইসলামের ভাইয়ের আলেমদের সাথে কেমন ব্যবহার করেছে। অনেক আলেমদের বক্তব্য ইউটিউবে আছে, আপনারা দেখেন যে ওই নির্যাতিত মজলুম আলেমদের পাশে আইনজীবী নিয়োগ করার লোক ছিল না, জামাত ইসলামী তার আইনজীবী নিয়োগ করে দিয়েছে। এগুলো করেছে দ্বীনের স্বার্থে, আর কিচ্ছু না। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আজকে ইসলামের পক্ষের যে ভাইয়েরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য চেষ্টা করেছেন, এই ব্যাপারে আপনাদেরকে ভূমিকা রাখতে হবে। একটি উচ্চ আওয়াজ তুলতে হবে মসজিদের মেম্বার থেকে, সাহসিকতার সাথে, ইমানের সাথে। আজকে আমরা এই জায়গাটায় অনেক সময় দুর্বলতা প্রদর্শন করি। একজন আলেমের মর্যাদা, তিনি শুধু মসজিদের মেম্বারে ইমাম থাকবেন না। একটু আগে অনেক ভাইয়েরা বলেছেন এখানে আলেমদের মধ্য থেকে, তিনি তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি মসজিদের ইমাম ছিলেন, মেম্বারে কথা বলতেন, আবার তিনি রাষ্ট্রের প্রধান ছিলেন, তিনি যুদ্ধের সেনাপতি ছিলেন, তিনি পরিবারের প্রধান ছিলেন, তিনি ব্যবসায় সফল ছিলেন। আমি সব জায়গায় এই কথাটা বলি, এই আয়াতটি আমরা সবাই বলি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এটি কি শুধুমাত্র আমাদের বাহ্যিক বেশভূষার জন্য, নাকি তার গোটা জীবন আদর্শ? গোটা জীবন আদর্শ। আল্লাহ রাসূলকে কেন পাঠানো হয়েছে, এই জিনিসটি আমাদের সামনে থাকা দরকার। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। এটি মৌলিক নীতিমালা ভাই। এটি আল্লাহ তাআলা রাসূলকে পাঠিয়ে এই নীতিমালাটা তৈরি করে দিয়েছেন যে আপনার জীবনের উদ্দেশ্য এটা, আপনি কাজই করবেন, এটা মিশন, এটা এই জন্য যা লাগে তা করবেন। আজকে আমরা আলেমরা কি তার থেকে দূরে? বাংলাদেশে ইসলাম কি প্রতিষ্ঠিত না মজলুম? বলেন আপনারা, ইসলাম কি প্রতিষ্ঠিত না মজলুম? মজলুম। তাহলে এই অবস্থায় আলেমদের, এই অবস্থায় ইমানদার লোকদের প্রধান কাজ হলো এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করাই আমার জীবনের প্রথম এবং প্রধান মিশন হওয়া উচিত। তারাই ঐক্যবদ্ধ হবে, তাদের সবাইকে এক প্ল্যাটফর্মে আনার জন্য আলেমদের ভূমিকা হবে সবচাইতে অগ্রণী ভূমিকা। এই জায়গায় যদি আমরা ভুল করি প্রিয় ভাইরা, তাহলে আমরা পদে পদে নির্যাতিত, নিগৃহীত হব। আল্লাহ তাআলার আরেকটি ঘোষণা আমি স্মরণ করিয়ে দিয়ে কথা শেষ করব। আল্লাহ তাআলা বলছেন, আমরা যদি এই জায়গায় দুর্বলতা প্রদর্শন করি, দ্বীন প্রতিষ্ঠার ব্যাপারে আমাদের যদি পিছপা থাকে, আমরা যদি কোনো কারণে দুর্বলতা প্রদর্শন করি, কাফের মুশরিকদের ফাঁদে যদি আমরা পা দেই, আল্লাহ তাআলা বলছেন ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। যদি তোমরা আবারও ভুল করো, আবারও ভূমিকা রাখতে ব্যর্থ হও, আবারও যদি তোমরা ময়দানে ঝাঁপিয়ে না পড়ো, তাহলে মনে রাখো তোমাদের জন্য কঠিন আযাবের হুঁশিয়ারি দিচ্ছি আমি। শুধু তাই না, এরপরের কথাটা আরো শক্ত, ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদের উপরে আবার আরেকটা দেব, আবার আরেক জাতিকে, আরেক দলকে, আরেক শক্তিকে আমি চাপাই দেব। এরা তোমাকে আবারও জেলে নিবে, আবারও নির্যাতন করবে, আবারও ফাঁসি দেবে, আবারও নিগ্রহের কারণ হবে। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমি আলেমদের সামনে বলতে চাই, আসুন আমরা একটু সুন্দর সমাজ প্রতিষ্ঠিত করতে চাই, যে সমাজের নেতৃত্ব দেবে আলেমরা। কারণ আলেমরা কোরআন বেশি জানে, আলেমরা ইসলামকে বেশি জানে, আলেমরা আল্লাহকে বেশি ভয় করে। আমরা অনেক সময় ভুলে যাই, আমরা তো লোক কম, ভাই কি হবে? বিশ্বাস করেন, কম লোক দিয়ে বদরে বিজয় হয়েছে। এটি এই ইমান আমাদের থাকতে হবে। কম লোক যদি ইমানের উপর ঐক্যবদ্ধ থাকতে পারে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহের এই চেতনাকে ধারণ করতে পারে, তাহলে কম লোককে আল্লাহ বিজয় দিবেন, এটা আল্লাহ তাআলার ঘোষণা। প্রিয় ভাইয়েরা, এই জন্য আসুন আমরা যাতে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনের একটু সুন্দর সমাজ, এই 19 নম্বর ওয়ার্ডের এর আগে অনেক লোকেরা ছিলেন, এই ঢাকা ৮-এ অনেক প্রার্থীরা ছিলেন, তাদের চেতনা কি ছিল, তারা কিভাবে আমাদেরকে শোষণ করেছেন, নির্যাতন করেছেন, তারা একটা সামান্য নাগরিক সুবিধা আনতে গেলেও টাকা ছাড়া হইতো না। এই জন্য এই বিষয়ে আমরা সবাই সচেতন থাকবো, ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ থাকবো, মেম্বারে কথা বলবো, ময়দানে কথা বলবো। আপনাদের সাথে সমাজের লোকদের সম্পর্ক সবচেয়ে বেশি, আমরা সবাইকে চিনিও না, কিন্তু আপনারা মহল্লায় থাকেন, সেখানকার লোকদের সাথে আপনাদের সম্পর্ক, এই মোটিভেশনটা আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি যে এই ভোটারদেরকে, সমাজের প্রভাবশালী মানুষগুলোকে আপনারা বোঝাবেন যে আপনার একটি ভোট আমানত। আপনি যদি খারাপ একজন মানুষকে ভোট দেন, যে ইসলাম জানে না, কোরআন জানে না, যার নামাজ নাই, এমন একজন মানুষকে আপনি যদি ভোট দেন, তার সকল পাপের ভাগীদার আপনি হবেন। এই মোটিভেশনটা আপনাদের পক্ষ থেকে আসতে হবে। আপনাদের যে কোনো পরামর্শ আমাদেরকে দেবেন, ইনশাআল্লাহ আমরা সেই পরামর্শ গ্রহণ করবো ইনশাআল্লাহ। আমাদের গ্রহণ করার মতো উদার বক্ষ আছে। আমরা চাই সবাই মিলে এই সমাজটা গঠন করতে হবে। আলেমদের সাথ ছাড়া কখনোই একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব না। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমি আমার জন্য আপনাদের কাছে দোয়া চাই, বাংলাদেশ জামাত ইসলামের আগামী দিনের পথ চলায় আলেমদের সাথে একটি যুগপৎ ঐক্যবদ্ধ মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্য দিয়ে একটি সমাজ প্রতিষ্ঠিত হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের ভূমিকা আরো শানিত হোক। আল্লাহ তাআলা আপনাদের মর্যাদা আরো বাড়িয়ে দেখ, আমাদের এই প্রচেষ্টাকে আল্লাহ তাআলা কবুল করুন, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।